টানি লই গেছে, নিয়ে ওর কোলে আমাকে বসায়, আমাকে কি একটা মুখের সামনে আনছে আমি জানি না কিছু।
ওর জরায়ুর পাশে গভীরভাবে ছুরি দিয়ে মর্মান্তিকভাবে একটা গর্ত করছে, জরায়ুর মতো একটা গর্ত করছে, করে ওইখানে তাকে ধর্ষণ করা হয়েছে।
দর্শক, আপনারা দেখছেন দৈনিক জনতার জমির সাথে রয়েছে আমি হোসাইন মাহমুদ। সেদিন jannat এর সাথে কি ঘটেছিল আমরা সেই বর্ণনা শুনবো তার মায়ের কাছ থেকে।
সেদিন ছিল বাইশে মার্চ, শনিবার ছিল। jannat আমাকে বলছে, আম্মু আমি একটু দই খাবো। তো আমি বলছি তুমি তোমার নানির কাছ থেকে চেয়ে একটু দই নিয়ে আসো। jannat গেছে ওর নানির সাথে, আমার থেকে একশো গজ দূরে গেছে। যাই বলছে যে নানু একটু দই খাবো। দই একটু খেয়ে যখন আমার কাছে ফিরে আসতেছিল তখন তাকে রাস্তা থেকে টেনে হিঁচড়ে একটা দোকানে ঢুকাই ফেলছে বাদশা নামের একটা ছেলে, ওর বয়স বাইশ বছর। দোকানে ঢুকাই দোকানে শাটার আটকে ফেলছে। এরপরে প্রায় পঞ্চাশ মিনিট পরে দোকান থেকে jannat কে বের করে রাস্তায় ছুঁড়ে ফেলে দিছে। ছুঁড়ে ফেলে দেওয়ার পরে মেয়েটা হাঁটতে পারছে না, আঁকা বাঁকা হয়ে পড়ে যাচ্ছে। এরকম অবস্থায় সে আস্তে আস্তে করে আমার সামনে গিয়ে দাঁড়াইছে। ওর পা পা বেয়ে বেয়ে বেডিং হচ্ছে আর ও ডুলে ডালে ঘুমের ভাব পড়ে যাচ্ছে। আমি ঘর থেকে দৌড়ে আসি, ওকে কোলে নিয়ে নিছি, নিয়ে বলছি আম্মু তুমি পঞ্চাশ মিনিট আগে গেছো, কে তোমাকে এই অবস্থা করছে, কে করছে? ও বলে চিপস দোকানদার, প্লাস্টিক দোকানদার। আমি ওকে কাঁধে নিয়ে সাথে সাথে প্লাস্টিক দোকানে আসছি, আসি দেখি যে শাটার আটকানো। শাটার আটকানো দেখে বলছি কে করছে? ও বারবার শাটার দেখায়, আম্মু আমাকে নিচ দিয়ে দোকানে টেনে হিঁচড়ে নিয়ে গেছে। তারপর দোকান বন্ধ, আমি ঘরে নিছি, ঘরে নি ওর জামা জামা একটু সরাই চেক করছি, চেক করে দেখি যে ওর জরায়ুর পাশে গভীরভাবে ছুরি দিয়ে মর্মান্তিকভাবে একটা গর্ত করছে, জরায়ুর মতো একটা গর্ত করছে, করে ওইখানে তাকে ধর্ষণ করা হয়েছে। এরপরে আমি আমার আম্মাকে বলছি, মা তুমি একজন একটা বোরকা নিয়ে বের হয়ে আসো। আমার আম্মা আর আমি মিলে বাচ্চাটাকে কোলে করে সিএনজিতে করে আর্মি ক্যাম্পে নিয়ে গেছি। আর্মি ক্যাম্পে নিয়ে আর্মিদের সামনে দাঁড় করাইছি, দাঁড় করাই বলছি যে এমনি এমনি আমার মেয়ে একটু দধি খাওয়ার জন্য ঘরে গেছে, দধি খাওয়ার জন্য ঘরে গেছে। আমি আমার মেয়ের কাছ থেকে একশো গজ দূরে ছিলাম, ফিরে এসে দেখি মেয়ে আমার কাছে রক্তাক্ত অবস্থায় ফিরে আসছে। এখন এই অবস্থা, এখন বিচারটা আপনারা নেন, আপনারা যদি না নেন আমি সারা পৃথিবীর কাছে বিচার চাইবো, ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কাছে আমি বিচার চাইবো। শিশু নির্যাতন, ধর্ষণ, আজ আমার মেয়ে ধর্ষণ হয়েছে, কাল আপনার মেয়ে হবে, এভাবে প্রতিটা ঘরে ঘরে ধর্ষণ হইতেছে, কেউ মুখ খুলে বলতে পারতেছে না লজ্জায় ভয়ে। এখন আমি bangladesh সরকারের কাছে এবং কি সারা পৃথিবীর মানুষের কাছে আমার মেয়ের সুস্থ বিচার দাবি করি।
আচ্ছা, প্রথম তো চারজনকে গ্রেপ্তার করেছে সোনাইমুড়ি থানা পুলিশ, পরবর্তীতে আপনার কথা অনুযায়ী কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, তার কারণটা কি?
জি, আমার মেয়ে বারবার বলছে যে আম্মু বাদশা আমারে বলছে যে তোকে আমি যেখানেই পাবো এই ছুরি দিয়ে তোকে আমি জবা করে ফেলে দেবো, তোর মাকে লাশ দেখাবো না, তুই যদি আমার নাম বলস, আমার নাম যদি তুই কাউকে বলস তাহলে এই ছুরি দিয়েই তোকে জবা করব।
যদি কাউকে বলে।
আমি আমার মেয়ের জীবনের ভয়ে, মানে আমার মেয়ের ডেড বডি যাতে আমি মা হয়ে না দেখতে হয়, এই কারণে আমি ওদেরকে ছাড়াই নিয়ে গেছি। আমি যখন ওদেরকে ছাড়াইতে গেছি, ফিরে আমি হাসপাতালে এসে দেখি যে আমার মেয়ে টিভিতে সাক্ষাৎকার দিয়ে দিছে যে প্লাস্টিক দোকানদার আমাকে ধর্ষণ করছে। তখন আমার মেয়ে যখন মুখ খুলছে, এর পরবর্তীতে আমি এখন সারা পৃথিবীর কাছে মুখ খুলে বলতেছি যে এই ধর্ষণকারী বাদশা। প্রথমে তো মেয়ে ডেড বডি যাতে মা হয়ে না দেখতে হয়, এই কারণে আমি অস্বীকার গেছি। দ্বিতীয়ত, সে একজন মেয়ে, তার সাত বছর বয়স চলতেছে, ভবিষ্যতে মেয়েটাকে কেউ বিয়ে করবে না, এই কারণে আমি ব্যাপারটা অস্বীকার গেছি। পরবর্তীতে দেখলাম আমার মেয়ে নিজেই টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিয়ে দিছে যে আমার নানার বাড়ির সামনে যে প্লাস্টিক দোকানদার, ওই দোকানদারের রাস্তা থেকে টেনে হিঁচড়ে দোকানের ভিতরে ঢুকে শাটার আটকে আটকে ফেলছে। ওই লোকটাই আমাকে এরকম করছে। মেয়েটা বারবার বলছে যে আমাকে রাস্তা থেকে টেনে নিছে, নিয়ে শাটার আটকাইছে, এই পর্যন্ত দেখছি। সোনাইমুড়ি থানার ওসিকে বলছে যে ছেলেটা আমারে জোর করে কোলের মধ্যে চাপি ধরি মুখে একটা কি জানি চাপ দিছে, এরপর আমি আর বলতে পারিনি কি হয়েছে। একজন ছিল না দুইজন ছিল, মেয়েটা আর কিছুই বলতে পারেনি।
এখনো পর্যন্ত ক্লিয়ার না যে কয়জন ছিল সেদিন ধর্ষণের ঘটনা।
সে তো সে তো অজ্ঞান অবস্থায় ছিল, সে শুধু বারবার ওই যে বাদশার কথাই বলতেছে। সোনাইমুড়ি থানার ওসি ওকে সাতজন পুরুষ মানুষ দেখায় যে এই সাতজন তোমাকে নিয়ে গেছে টেনে হিঁচড়ে। ও বারবার বলছে না, এরা কেউ না, ওই প্লাস্টিক দোকানদার, চিপস দোকানদার, এ একজনে আমাকে রাস্তা থেকে দোকানে ঢুকে ফেলছে। এর বিচার তো আমি ফাঁসি চাই। আমার বুক তো সেই দিনই খালি হইতো, যদি আর একটা আঁচড় আমার মেয়ের উপরে লাগতো তাহলে আমার মেয়ের মরা লাশ আমি সেদিনই পাইতাম। তো আমি চাই না bangladesh এ এবং কি পৃথিবীর কোনো প্রান্তে যেন কোনো মায়ের বুক খালি না হয়, কোনো মেয়ে যেন ধর্ষিতা না হয়।
ওরে বলছি আম্মু আনার নাম দিয়ে দই আনি, পরে আম্মুর নাম দিয়ে দই আনছি। পরে আমার আম্মুর কাছে দিয়েছি, আর আম্মু বলছে তুই যে খা ইফতারিগুলা যাই তুই দিয়ে তোর নানির কাছে। পরে আমি দিয়েছি, আর আম্মুর কাছে আম্মু এখান দিয়ে আসতে আমি পড়ে যাই, আমি বাজার দিয়ে আসবো। পরে আইতাম গেছি, বাসে আমাকে দোকানের ভিতরে লই টানি লই গেছে, নিয়ে ওর কোলে আমাকে বসায়, আমাকে কি একটা মুখের সামনে আনছে আমি আর জানি না কিছু।
তারপর তুমি আর বলতে পারবে না। তারপরে যখন দোকান থেকে বের হওয়ার সময়
আমার আমাকে বের করে ওইটা আঁকায় দৌড়ে কোন চলে গেছে।
jannat কে কিভাবে ধর্ষণ করা হয়েছে সে বর্ণনা আপনারা শুনলেন। এবং শুধু jannat এর মায়ের না, সারা bangladesh এর মানুষের একটাই দাবি যেন অতি দ্রুত যে ধর্ষক তাকে যেন ফাঁসির মঞ্চে ঝুলানো হয়, এমনটাই দাবি করছেন। দর্শক দেখছেন জনতার জমির, সাথে ছিলাম আমি হোসাইন মাহমুদ। আল্লাহ হাফিজ।